আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নাই, তাই আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় কিছু না কিছু চাইতে থাকি। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবার কারো দোয়া কবুল হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। আমরা যারা আল্লাহর কাছে দোয়া করি তারা সবসময় মনে মনে এটা প্রত্যাশা করি যে আমাদের দোয়া যত তাড়াতাড়ি সম্ভব যেন কবুল হয়ে যায়। কিন্তু আমাদের সবসময় আল্লাহ তাআলার কাছে মনোযোগের সঙ্গে দোয়া করা এবং প্রত্যাশা রাখতে হবে। অমনোযোগী হয়ে দোয়া করা বা হতাশ হয়ে পড়া অথবা প্রত্যাশা হারিয়ে ফেলা যাবে না, কারণ আল্লাহর কাছে মনোযোগের সঙ্গে দোয়া করা এবং প্রত্যাশা রাখা অনেক জরুরি। কোনোভাবেই আল্লাহর কাছে অমনোযোগীভাবে দোয়া করা যাবে না, কারণ অমনোযোগী হয়ে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করে না। সুনানে তিরমিজি হাদিস 3479-তে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা নিশ্চয়ই অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করে না। তাই অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আমাদের মনোযোগের সঙ্গে দোয়া করতে হবে এবং পূর্ণ হওয়ার আস্থা নিয়ে আল্লাহ তাআলার উপরে প্রত্যাশা রাখতে হবে এবং আমাদের দোয়া অবশ্যই কবুল হবে সেই প্রত্যাশা এবং দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর আমাদের রাখতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। অমনোযোগী হয়ে বা প্রত্যাশা অথবা বিশ্বাস হারিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া কখনোই কবুল হবে না। আল্লাহ তাআলা অবশ্যই মনোযোগী এবং দৃঢ় বিশ্বাসযোগ্য দোয়া কবুল করে থাকেন। যেই দোয়া করার মধ্যে থাকবে আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস এবং গভীর মনোযোগ, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অসার মনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাই অবশ্যই সেভাবেই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মান্য করতে হবে। সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।